আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আমাদের দোকানে এক সেট সিট লাগাই দিলাম ভাইয়ের গাড়িতে। ভাই সালাম আলাইকুম। ভাইয়ের বন্ধু মনে হয় এটা আমার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বন্ধু এটা নাকি? দুইজনে মনে হয় চালান, শৌখিন মানুষ। গাড়িটা খুব সুন্দর আছে, সামনে থেকে একটু গাড়িটাকে দেখাই দর্শককে। আসলে গাড়ি কিন্তু এগুলা গাড়ির ভালোবাসা, অটো গাড়ি চালাইলেই চালালো না। অনেক ভাই আছে যে গাড়িকে নিজের চাইতে বেশি যত্ন নেয়। আর ঘটনা হচ্ছে ভাই, সিটে প্রথমত এখন যে বইছেন এটার ফিল কেমন পাচ্ছেন? আগে তো সিটগুলো ছিল গাড়ির সাথে অরিজিনাল সিট ফ্লাই দিয়ে যে 16,500 টাকা দিয়ে যে সিটটা কিনলেন আপনারা, সিটের কোয়ালিটি অরিজিনাল সিটের চাইতে কি বেশি বেটার ফিল আছে নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ।
যে কেউ চাইলে কি এই ধরনের সিটগুলো নিতে পারে আমাদের কাছ থেকে? গাইস, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। সিটের দাম আসবে 16,500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তবে আপনাকে 1000 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে মাল উঠায় নেবেন। 1000।